শবে বরাত এর মাথাতে কি মগজ নাই? তাহলে সব গোবর ভরা। এ খালা যে হালুয়া করেছে, এ এত বড় শয়তান। হ্যাঁ, আমরা নফল সিয়াম শাবানে পালন করি না, একটা দিনের অপেক্ষা আছি, তার নাম কি? শবে বরাত। শবে বরাত এটা কি জায়েজ আছে নাকি? সব কথা যে আপনাদের ব্যাপারে বলবো তা নয়। সোশ্যাল মিডিয়াতে এখন লাখ লাখ লোক দেখছে, কিছু বেদাতিরাও আছে, তাদের উদ্দেশ্য আমায় কিছু কথা বলতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? শবে বরাত এটা জায়েজ হবে কি করে? এটা এই শব্দটাই তো একেবারেই বাজে। আমি মুম্বাইয়ে রমজান মাসে মাদ্রাসার কালেকশনে গেছি, তা মসজিদে শুয়ে আছি, বান্দ্রাতে একটা মসজিদের রাস্তার ধারে, তবলিগ জামাতের মসজিদ। আমি মশারির ভিতরে আছি, আর মশারির বাইরে আর একটা চাচা শুয়ে আছে, সেও বাঙালি, সেও মাদ্রাসার কালেকশন করতে গেছে। না, আমি মশারির ভিতরে শুয়েছি, ওখানে আমার মেলা বন্ধু বান্ধব ছিল, তারা মশারি দিয়েছে, ওকে মশারি দেয়নি, তো মশায় কামড় খেয়েছে। তা সারির সময়তে একজন উর্দু ভাষী হিন্দি ভাষী বোম্বাইয়ের লোক ওকে জিজ্ঞাসা করছে, চাচা ঘুম কেমন হলো? হিন্দিতে বলছে, আর ও তো বাংলা পারে, উর্দু হিন্দি তো বুঝে না, বেশি লেখাপড়া জানে না, মাদ্রাসা আদায় টাদাই করে। ও তখন বলছে ঘুম জিয়াদা হতা হয় লেকিন মশা খুব কামড়াতা হয়। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, ঘুম জিয়াদা হতা হয়, মশা বহুত কামড়াতা হয়। আচ্ছা বলুন তো এটা কোন ভাষা? কোন ভাষা এটা? মিক্সচার। আমি অবাক, ওই হুজুর যে বারবার বলছে শবে বরাত, এর মাথাতে কি মগজ নাই? তাহলে সব গোবর ভরা, সব ফার্সি শব্দ মানে রাত, বারাত আরবি শব্দ। কি বললাম বুঝলেন? বারাত কি আরবি শব্দ, আর সব ফার্সি শব্দ, তাই তো? সব মানে রাত, বারাত মানে মুক্তি, মানে মুক্তির রাত, তাই তো? দুই দেশে দু রকমের ভাষা দিয়ে একটা শব্দ হয়। এ কোরআনের ভাষা কি? কথা বলুন, আরবি। ওতে একটাও ফার্সি শব্দ আছে? তেলেগু আছে? মারাঠি আছে? গুজরাটি আছে? নাই। হাদিসের ভাষা কিসের? আরবি। ওতে একটাও গুজরাটি ভাষা পাবেন না, ফার্সি ভাষা পাবেন? পাবেন না। হয়তো হাসিয়াতে কিছু কিছু ফার্সি ভাষা আগেকার দিনে যেগুলো প্রকাশনে পাওয়া গেছে ওইগুলো তো দেখতে পাওয়া যায়, কিন্তু মূল হার মানে আরবি যে হাদিসটা মাতান, ওতে একটা অন্য কোনো ভাষা নেই, আছে? তাহলে হাদিস আরবি, কোরআন আরবি, শবে বারাত এই শব্দ, এই ভেজাল শব্দ হাদিস কোরআনে থাকে? হ্যাঁ, তার মানে শব্দটারই কোনো অস্তিত্ব নেই, তো শূন্য দূরের কথা, শব্দটারই কোনো অস্তিত্ব নেই। এবার আপনাদেরকে একটা মজার কথা বলি।
শবে বরাতে আপনাদের আশেপাশে গ্রামে দেখবেন কিছু মেয়েরা হালুয়া টালুয়া করে, করে দেখেছেন তো আপনারা? আপনারা করেন না তো? করে না, তবে এরা খায়, খাওয়া যায় না, খায়, হ্যাঁ খাওয়া যায়, করা যায় না। হ্যাঁ হালুয়া খাওয়া যায়, আবার খাওয়া যায়, কিন্তু শবে বরাতে নাই। এবার একটা চমৎকার কথা বলি, খালা হালুয়া করছে, তা জিজ্ঞেস করছি খালা কি ব্যাপার? তো বলছে নবীজি দাঁত ভেঙে দিয়েছিল, নবীজি শক্ত জিনিস খেতে পারেনি, নরম নরম জিনিস খেত নবীজি, এই জন্য আমরা আজকে হালুয়া করেছি, সুন্নত পালন করছি। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা ভালো কথা, এখানে একটা চমৎকার কথা বলে দিই, শবে বরাত আর কদিন পর, ইউটিউবাররা এগুলো ভালো করে এ করে নাও, আর কদিন পর, সেটা হচ্ছে এই শবে বরাত শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি, অর্থাৎ পনেরো তারিখে, তাই তো শবে বরাত হয়। খালা হালুয়া করেছে কত তারিখে? পনেরো তারিখ শাবানে। শাবান মাস পূর্ণ হতে কতদিন বাকি? পনেরো দিন। পনেরো তারিখে শবে বরাত করেছে, আর পনেরো দিন বাকি। শাবানের পরের মাসটার নাম কি? রমজান। রমজান মাস কতদিন? উনত্রিশ বা তিরিশ, ধরে নেন তিরিশ। তাহলে ওদিকে তিরিশ আর এদিকে পনেরো, কতদিন হলো? পঁয়তাল্লিশ দিন, তাই তো? এইবার আপনাদেরকে বলি, রমজানের পরে মাসটার নাম কি? শাওয়াল। কোন মাস? শাওয়াল, যে মাসে আমরা ঈদ করি। শাওয়ালের একদিন, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ উহুদের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তীরের আঘাতে দাঁত ভাঙা হয়েছিল শাওয়াল মাসের সাত তারিখে। এ খালা যে হালুয়া করেছে, এ এত বড় শয়তান, আল্লাহর নবী দাঁত ভাঙার এক মাস বাইশ দিন আগে হালুয়া করেছে। এত বড় শয়তানে, এটা সুন্নত তো দূরের কথা, শয়তানি ছাড়া আর কিছু নয়। যারা শবে বরাতে হালুয়া করছেন শয়তানি। আবার দেখবেন মোমবাতি জ্বালাচ্ছে বাড়িতে, কি ব্যাপার? বলছে তোমার খালু আজকে রাতে বাড়ি আসবে কবর থেকে উঠে, দেখতে যেতে দরজা টরজা তিনটে অসুবিধা হয়, মোমবাতি জ্বালিয়েছি দরজায়। ছাদের উপরে কি ব্যাপার? বলছে সিঁড়ি দিয়েও তো আসতে পারে, সিঁড়ি দিয়েও তো আসতে পারে তোমার খালু। খালু ওদিকে নামাজ না পড়ে গেলে কবরে পাছার চামড়া গরম করে দিচ্ছে, আর খালু এদিকে আসবে। হ্যাঁ, এই গল্প করে কি করে না? আল্লাহু আকবার।